মাত্র 1 টাকায় 3 বিঘা খাস জমি বন্দোবস্ত নিন। অর্থাৎ মাত্র 1 টাকায় আপনি 3 বিঘা জমি, অর্থাৎ 3 বিঘা খাস জমি, সরকারি জমি বন্দোবস্ত নিতে পারবেন চিরস্থায়ীভাবে আজীবনের জন্য। এটার জন্য আপনার কাছ থেকে কোনো ভাড়া বা লিজ বা টাকা কিছুই নেওয়া হবে না। তো এটা কিভাবে নেবেন এই পুরো প্রসেসটা আজকে আমি এখানে লিখেছি, আপনাদেরকে বুঝিয়ে দিব। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি আপনি শেয়ার করে রাখবেন। তাহলে কোনো বিষয় যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি পুরোটা আবার দেখে আপনি নিশ্চিত হতে পারবেন। আর শেয়ার না করলে সমস্যা হয় কি, এই কোটি কোটি ভিডিওর ভিড়ে ভিডিওটি হারিয়ে যাবে, আপনি আর খুঁজে পাবেন না। তো চলুন আমরা আলোচনা শুরু করে দেই। এই 1 টাকা দিয়ে 3 বিঘা জমি নিতে চাইলে আসলে এই 1 টাকা এটা একটা আনুষ্ঠানিকতা, এটা কি 3 বিঘা জমির দাম হতে পারে? এটা একটা আনুষ্ঠানিকতা, সরকার নিয়ম করেছে ফ্রিতে কোনো জমি দেওয়া যাবে না, সেজন্য 1 টাকা একটা নিয়ম করেছে। তো কাকে কাকে জমিটা দেওয়া হবে চলেন আমরা প্রথমে এই জায়গাটাতে, এই পৃষ্ঠাটাতে সেটা লিখেছি, আমরা সেটা বুঝবো। তাহলে শর্ত কি কি, এখানে আমি লিখেছি কি শর্ত কি কি। শর্ত কি, 1 নম্বর তাকে বাংলাদেশের নাগরিক হবে। যে ব্যক্তি 1 টাকা দিয়ে 3 বিঘা জমির জন্য দরখাস্ত করবে বা চাইবে সরকারের কাছে, তাহাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং স্থায়ী নাগরিক হতে হবে। স্থায়ী নাগরিক আর অস্থায়ী নাগরিক কি এটা আপনারা জানেন। অনেকে জীবনের অধিকাংশটা সময় বিদেশে কাটিয়ে দেয়, 6 মাস বাংলাদেশে তো 9 মাস বিদেশে, এরকম না। বাংলাদেশের স্থায়ী নাগরিক, সে সবসময় বাংলাদেশে আছে, সবসময় থাকবে, এরকম একজন নাগরিক হতে হবে। 2 নম্বর শর্ত হচ্ছে তাকে ভূমিহীন হতে হবে। ভূমিহীন মানে কি, তার নামে জমি থাকা চলবে না। জমি থাকা চলবে না এটার মানে যে 1 শতকও থাকতে পারবে না তা নয়। এই লোকটার নামে যদি এই 2 কাঠা জমি থাকে তাহলেও তাকে ভূমিহীন হিসাবে ধরা হবে। 2 কাঠার পরিমাণ কত, মোটামুটি ধরেন কথা এই 3 শতকের বেশি, হ্যাঁ 4 শতকের কম এরকম একটা হবে। তো এই অল্প সামান্য ধরেন কথা 5 শতকের নিচে যদি কারো জমি থাকে, হ্যাঁ তাহলেও তাকে ভূমিহীন হিসাবে ধরা হবে। আর যদি 7 শতক, 8 শতক, 10 শতক থাকে তখন তাকে আর ভূমিহীন ধরা হবে না। এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে দেয় ভূমিহীন হিসাবে কথাটা বলার জন্য। কারো মনে করেন যে আবাসিক জায়গাতে গ্রামের মধ্যে কিছু জমি আছে, সেটা মনে করেন যে 5 শতক বা 7 শতক একটু বেশি, কিন্তু সেটার পরিবেশ এমন যে সেখানে চাষাবাদ করা যায় না, সেক্ষেত্রে আপনি নিজেকে ভূমিহীন দাবি করে সরকারের কাছে কৃষি জমি চাইতে পারবেন। আর আপনার যদি বাড়ি করার জন্য জায়গা না থাকে সেক্ষেত্রে আপনাকে জমি থাকতে হবে 5 শতকের কম, তখন আপনি সরকারের কাছে বাড়ি করার জায়গা চাইতে পারবেন। আশা করি ভূমিহীন বিষয়টা ক্লিয়ার হয়েছে। 3 নম্বর হলো প্রাপ্তবয়স্ক হতে হবে, 18 বছরের বেশি বয়স হতে হবে। অল্প ছোট একটা বাচ্চা কোনো রকম লেখাপড়া শিখেছেন, দরখাস্ত করে দিলেন যে আমাকে জমি দেন, তাহলে আপনাকে সরকার জমি দিবে না। এই তিনটা হলো শর্ত, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর শর্ত। 4 নম্বরটা কি, প্রতিবন্ধী। তো প্রতিবন্ধী যে আপনাকে হতে হবে সেটা নয়, অর্থাৎ প্রতিবন্ধীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যে ব্যক্তিরা দরখাস্ত করতেছে সেই ব্যক্তিটা যদি প্রতিবন্ধী হয়, দৃষ্টি প্রতিবন্ধী, চক্ষু দেখে না বা দেখলেও কম দেখে, শারীরিক প্রতিবন্ধী, হাঁটতে পারে না, যাই হোক প্রতিবন্ধী আপনারা বোঝেন, এটা আর ব্যাখ্যা করলাম না। তো প্রতিবন্ধী হলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে, আর প্রতিবন্ধী না হলেও দেওয়া হবে, সমস্যা নেই। তাহলে আপনার যদি এই শর্তগুলোর মধ্যে ঠিক থাকে তাহলে আপনাকে এখন জমি পছন্দ করতে হবে। কি জমি পছন্দ? দাবিদার নাই এমন জমি আপনি একটা চয়েস করেন। আপনি আপনার এলাকায় খোঁজ নেন যে কোথায় কোথায় খাস জমি আছে। এই খোঁজটা আপনি কিভাবে নিতে পারবেন? ভূমি অফিসের, তহসিল অফিসের যে কেরানি থাকে তাদের মাধ্যমে আপনি নিতে পারবেন, এবং সেখানে যে সার্ভেয়ার থাকে, হ্যাঁ, সেই সার্ভেয়ারের মাধ্যমে আপনি এই কোথায় কোথায় খাস জমি আছে এটার একটা লিস্ট নিতে পারবেন। অবশ্যই এটার জন্য তাদেরকে আপনার চা নাস্তা খাওয়াইতে হবে। তো আপনি প্রথমে জমি খুঁজে নিন যে কোথায় কোথায় খাস জমি আছে, সেই খাস জমিগুলোর মধ্যে কোনটা নিলে আপনার সব থেকে উপকার হবে, সেই রকম 2-3টা জমি আপনি পছন্দ করে নিন। তাহলে এই পছন্দ করার পরে আপনার দ্বিতীয় যেটা আমার সাজেশন সেটা হচ্ছে যে আপনি জমিগুলো কৃষি জমি পছন্দ করে নিন, ঠিক আছে? যেই জমিগুলোতে চাষাবাদ হবে, ধান হোক, গম হোক, আমের গাছ হোক, এ জাতীয় আর কি কৃষি চাষ হবে, এই জাতীয় জমি আপনি পছন্দ করে নিন। খাল, বিল, কবরস্থান, বন এ জাতীয় জমিগুলো পছন্দ করবেন না। এই জন্য আমি লাল কালিতে লিখেছি। খাল পছন্দ করবেন না, বিল পছন্দ করবেন না, কবরস্থান পছন্দ করবেন না, সরকারি যে বন লাগিয়েছে সামাজিক বনায়ন এটা পছন্দ করবেন না। খেলার মাঠ থাকে না, একটা জায়গা খাস জমি, সেখানে গত 20 বছর যাবত এলাকার ছেলেরা খেলাধুলা করে, ওই খেলার জায়গাটা পছন্দ করবেন না। এগুলো পছন্দ করলে আপনাকে সরকার জমি দিবে না, আর দিলেও অনেক সময় কেড়ে নেবে। তো এইগুলো থেকে দূরে থাকবেন, এই জাতীয় জমিগুলো পছন্দ করবেন। করার পরে আপনার কাজ হচ্ছে ইউএনও বরাবর আবেদন লিখবেন। আবেদনে আপনি আপনার যেই জমিগুলো পছন্দ করেছেন সেই জমিগুলোর দাগ নম্বর দিয়ে দিবেন, খতিয়ান নম্বর দিয়ে দিবেন, দিয়ে ইউএনও বরাবর একটা আবেদন করবেন। ইউএনও বরাবর আবেদন করার পরে দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে অবশ্যই আবেদনটা লিখিত। এখন আবেদন কিভাবে লিখবেন সেটা তো কম্পিউটারের দোকানে গেলে আপনাকে লিখে দিবে, আর আপনি যদি আমাকে বলেন আমিও আপনাকে একটা লিখে দিতে পারি, না আমাকে বলার দরকার নাই, ঝামেলা করবেন না। আপনার কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে বললে তারা আবেদন একটা লিখে দিবে। তাহলে আবেদনের কাজ শেষ। 2 নম্বর কাজ হচ্ছে আপনাকে কৃষি অফিসারকে দিয়ে সুপারিশ করাতে হবে। উপজেলার যে ভূমি যে কমিটি থাকে তাদের মধ্যে কৃষি অফিসারের একটা বড় একটা প্রভাব থাকে। তো কৃষি অফিসারের মাধ্যমে আপনি কৃষি অফিসারের কাছে যাবেন, বিষয়টা তুলে ধরবেন। ধরার পরে কৃষি অফিসার সাহেবকে একটু মনে করেন যে বিষয়টা অনুরোধ করবেন। করার পরে বলবেন যে স্যার আমার জন্য আপনি একটা সুপারিশ করে দেন। তো উনি যদি লিখিত সুপারিশ দেন তাও ভালো, আর যদি উনি মৌখিকভাবে সুপারিশ করে দেন তাহলেও এটা কাজ হবে। এই সুপারিশ করার জায়গাতে আপনার কৃষি অফিসার সবথেকে ভালো হবে। 2 নম্বর আপনার এলাকার যে ইউনিয়ন যে চেয়ারম্যান সাহেব আর কি, ওনাকে দিয়েও আপনি এই সুপারিশটা করাতে পারেন। কে ভূমির মধ্যে ওনারও একটা পদ আছে, ওনারও একটা মেম্বারশিপ আছে, সদস্য আছে। তাহলে এই দুইটা কাজ যখন হয়ে যাবে, আপনার 3 নম্বর কাজ হচ্ছে বারবার যোগাযোগ করা। বারে বারে যাবেন আর যোগাযোগ করবেন যে স্যার আমি যেরকম আবেদন করেছিলাম অগ্রগতি কি, এই যোগাযোগটা আপনি বারে বারে করবেন, কারণ জমি নিতে হবে আপনাকে এবং সেটা আবার ফ্রি। তো আপনার ঠেকা আপনার দরকার, এই অফিসারদের কারো কোনো দরকার নয়, এমনকি আমারও নয়। তো আপনি বারে বারে যাবেন আর খোঁজখবর নেবেন। এই খোঁজ খবর নেওয়ার সময় একটা বিষয় আপনাকে ক্লিয়ার করে দেই, এই জমির মালিক হচ্ছে জেলা প্রশাসক। আপনি আবেদন করতেছেন ইউএনও বরাবর, কিন্তু ইউএনওর জমি দেওয়ার ক্ষমতা নাই। ইউএনও সাহেব কি করবেন, এটা একটা তদন্ত করবেন এই যে এসি ল্যান্ডের মাধ্যমে এবং ভূমি অফিসে যে সার্ভেয়ার থাকে এই দুইজনের মাধ্যমে উনি এটা কি করবেন, <clears throat> তদন্ত করবেন যে জমিগুলো আসলেই খাস কিনা। আবার আপনার এলাকার চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে তদন্ত করবেন যে আসলেই আপনি ভূমিহীন কিনা, আবার আপনি আবার জঙ্গি টঙ্গি সংগঠনের সঙ্গে আছেন কিনা, এগুলো তদন্ত করবেন ইউএনওর কাজ। ইনি তদন্ত করে এই আবেদনটা পাঠিয়ে দিবেন জেলার ডিসি সাহেবের কাছে। তো ডিসি সাহেব খালি একটা সিগনেচার দিবে আর আপনি জমির মালিক হয়ে যাবেন। তো বিষয়টা আপনাকে বুঝাই বললাম। তো এখন আপনি যে যোগাযোগ করবেন, হ্যাঁ, 5 দিন যাওয়ার পরে 6 দিনের দিন যদি আপনি আবার ইউএনওর সঙ্গে চিল্লাচিল্লি করেন, রে বেটা আমি এত বারবার আসলাম জমি কেন দিস না, তাহলে কিন্তু হবে না। এটা জমির মালিক ওরা, আপনাকে যদি দেয় তাহলে আপনি পাবেন। হ্যাঁ, সেজন্য আপনি যেন পান সেজন্য আপনি সেখানে যোগাযোগ করবেন এবং অনুরোধ এবং রিকোয়েস্ট করতে থাকবেন। এইভাবে অনেক মানুষকে দেওয়া হচ্ছে, সেই হিসাবে আপনিও পেতে পারেন। এই অল্প কিছুদিন আগে একজন লোক আমাদের উপজেলাতে পেয়েছে এবং সে আমাকে তার জমিটা ওই যে মানে ম্যাপ থেকে খুঁজে বের করার জন্য আমাকে ডেকেছিল। তো এইভাবে দেওয়া হচ্ছে, আপনারা এটা নিতে পারবেন। তো সম্মানিত দর্শক, এই পর্যন্ত ছিল কথা। কোনো কথা মনে হয় বাদ গেছে কিনা জানি না, না বাদ না যাওয়ারই কথা। যদিও বা কোনো বিষয় বাদ গেছে মনে হয়, আপনারা কমেন্টে জানাবেন, সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। আবার বলতেছি, ভিডিওটি একটু উপকারী ভিডিও, শেয়ার করে রাখবেন আর একটা লাইক দিবেন। লাইক দিলে আপনার কোনো খরচ হবে না, কিন্তু আমি খুব খুশি হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।